আজকে আপনারা দেখতে পাবেন আমরা প্রবাসীরা কিভাবে গরুর মাংস রান্না করি। এখানে গরুর মাংস রয়েছে 500 গ্রাম। এর জন্য নিয়েছি দুইটা আলু, একটা বড় একটা ছোট, দুই টুকরো আদা, দুইটা রসুন, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর কিছু মরিচ। আদা এবং রসুন এটার মধ্যে পিষে নিব। এর সাথে পিষে নিব কিছু জিরা। আর পেঁয়াজ এবং টমেটো চিকন করে কেটে নিব এবং মরিচগুলো ফালি করে নেব। তো দেখতে পাচ্ছেন মশলাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি গরুর মাংসগুলো দুই তিনবার ধুয়ে নিব। গরুর মাংসগুলো ধুয়ে নেওয়ার পর মাংসের সাথে মশলাগুলো অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো। আলুগুলো এখন দেওয়া যাবে না, মাংস এবং মশলাগুলো ভালোভাবে কষানোর পর দিতে হবে। এগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা দারুচিনি, দুই তিনটা তেজপাতা, পাঁচ ছয়টা এলাচ এবং সাত আটটা লবঙ্গ। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া এবং কারি মশলা। আর দিয়ে দিচ্ছি অল্প করে মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর ভালোভাবে মাংসের সাথে মশলাগুলো মেখে নিব। মাংস এবং মশলাগুলো ভালোভাবে মেখে নেওয়ার পর এভাবে চুলার মধ্যে রান্নায় বসাই দিব। এখানে আর কোনো রকম পানি দেওয়ার দরকার নাই। এরপর 4 থেকে 5 মিনিট পর পর একবার নেড়ে দিলেই হবে। মাংস থেকে পানি ছেড়ে দিলে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণটা প্রথমেও দিয়ে দিতে পারেন, অসুবিধা নাই। এরপর 2-3 মিনিট পর পর এসে একবার নেড়ে দিলেই হবে। মাংসগুলো ভালোভাবে কষাতে হবে। যদি পানি শুকিয়ে যায় তাহলে অল্প অল্প গরম পানি দিয়ে ভালোভাবে কষাতে হবে। আমি দুই থেকে তিনবার অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসগুলো ভালোভাবে কষাতে হবে যাতে পেঁয়াজ এবং টমেটো গলে যায়। পেঁয়াজ এবং টমেটো গলে গেলে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। এই রান্নাটা করতে আমার সময় লেগেছে প্রায় 1-1.5 ঘন্টা। এই হলো প্রবাসীদের গরুর মাংস রান্নার রেসিপি।